প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি এমন বিষয়ে কথা বলতে চাই যা শুনলে প্রথমে অনেক সাধারণ মনে হবে, কিন্তু আপনি যদি মন দিয়ে শোনেন তাহলে আপনি বুঝতে পারবেন এই কথাটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বিষয়টা হল নিজের মূল্য বুঝুন। হ্যাঁ, এই একটি লাইন, কিন্তু এই একটি লাইন বোঝা আর জীবনে কাজে লাগানো, এই দুইয়ের মাঝে আকাশ পাতাল পার্থক্য। প্রথমে একটি প্রশ্ন করি, আপনি নিজের মূল্য জানেন তো? নিজেকে আপনি কিভাবে দেখেন? অন্যরা কি বলেছে তাই ধরে নিয়েছেন? ছোটবেলায় বাবা মা রেগে গিয়ে যা বলেছে তাই সত্যি মনে করেছেন? কেউ আপনাকে অবমূল্যায়ন করেছে তাই আপনি নিজেও নিজেকে তুচ্ছ ভাবছেন? এই প্রশ্নগুলো গভীর, খুবই গভীর। কারণ আজকের সমাজ আমাদের শেখায় নিজেকে ছোট ভাবো, বিনয়ী হও। কিন্তু বিনয় আর আত্ম অবমূল্যায়ন এক না। নিজেকে হীন ভাবা বিনয় নয়, এটা নিজের প্রতিভার প্রতি অবিচার। ছোট একটা গল্প বলি। একজন লোক তার বন্ধুর দোকানে গেল। দোকানে প্রচুর পুরনো জিনিসপত্র বিক্রি হয়। হঠাৎ সে দেখে একটা খুব সুন্দর ঘড়ি পড়ে আছে ধুলায় ভর্তি হয়। সে ঘড়িটা তুলে বলল, এইটা কত দাম? দোকানদার বলল, ওটা তো পুরনো, চলে না, আর 50 টাকা দিলেই দিয়ে দেব। লোকটা ঘড়িটা নিয়ে সার্ভিসিং করায়, পরিষ্কার করে ব্যাটারি বসিয়ে নেয়। ঘড়ি আবার আগের মতো টিক টিক করে চলতে থাকে। সে ঘড়িটা একটা ঘড়ির শোরুমে নিয়ে যায়। দোকানদার ঘড়িটা দেখে বিস্মিত হয়ে বলে, এইটা তো 1850 সালের এক বিরল ঘড়ি, এর দাম লাখ টাকার ওপরে। একটা ঘড়ি যখন নিজের অবস্থা ঠিক করতে পারে তখন তার মূল্য বদলে যায়। আপনিও তাই। আপনি যদি নিজেকে বুঝতে পারেন, নিজের ভেতরের মূল্যবান অংশটিকে জাগিয়ে তুলতে পারেন, তাহলে সারা পৃথিবী আপনার মূল্য বুঝবে। কেন আমরা নিজের মূল্য ভুলে যাই? এক, অন্যের মতামতের ওপর নির্ভর করা। মানুষ যা বলবে তাতেই যেন আমাদের আত্মমূল্য নির্ধারিত হয়। তুই পারবি না, তোর দ্বারা কিছু হবে না, এই কথাগুলো বারবার শুনতে শুনতে আমরা বিশ্বাস করতে শুরু করি। 2, ব্যর্থতা। একবার ফেল করলে ভাবি আমি ফেলিওর। কিন্তু কেউ যদি ক্রিকেট খেলে 10 বার আউট হয়, তাই বলে কি সে ব্যাটসম্যান না? না, সে একজন ব্যাটসম্যান যে আজ ভালো করেনি, কিন্তু কাল করতে পারে। 3, তুলনা। সে তো এত ভালো, আমি তেমন না। এই তুলনার দাহেই মানুষ নিজেকে হারিয়ে ফেলে। বন্ধুরা, একটি জিনিস মনে রাখবেন, আপনার জীবন হল আপনার নিজস্ব সৃষ্টি। অন্যের কপি করে আপনি নিজেকে খুঁজে পাবেন না। আপনার ভিতরের মূল্য কিভাবে আবিষ্কার করবেন? ১. নিজেকে সময় দিন। সবার সাথে সময় দিচ্ছেন, কিন্তু নিজের সাথে তো সময় কাটান না। আপনি কে, কি চান, কেন ব্যথা পান, এগুলো বোঝার জন্য নিজের সঙ্গে কিছু সময় একান্তে কাটান। ২. আপনার শক্তি ও দুর্বলতা লিখে ফেলুন। কাগজে লিখুন আপনি কোন কোন কাজ ভালো পারেন। আপনার দুর্বলতাও লিখুন, কিন্তু সেটিকে নিজের সীমা না ভেবে নিজের কর্মপথে উন্নতির সুযোগ ভাবুন। ৩. ছোট ছোট জয় উদযাপন করুন। অনেক সময় আমরা বড় সাফল্যের পেছনে ছোট জয়গুলোকে ভুলে যাই, অথচ সেই ছোট ছোট জয়ই আমাদের ভিতরের মূল্য প্রমাণ করে। এখন একটু নিজের মনকে প্রশ্ন করুন, আপনার কণ্ঠ কি আপনাকে সাহায্য করে না কষ্ট দেয়? আপনি নিজেকে কি বলে ডাকেন? ব্যর্থ, গাধা, হতভাগা? না কি বলেন, আমি পারব, আমি চেষ্টা করছি, আমি শিখছি? বন্ধুরা, আত্মসম্মান নিজে নিজে জন্মায় না। এটা তৈরি করতে হয় প্রতিদিনের ছোট ছোট কাজের মাধ্যমে। নিজেকে মূল্যবান মনে করার ৭টি ধাপ। ১. নিজেকে ক্ষমা করুন। আপনি যা করেছেন বা করেননি, সব ভুল মাফ করে দিন নিজেকে। প্রতিটি মানুষ ভুল করে। নিজের ভুল নিয়ে বাঁচা মানেই নিজের মূল্য ধ্বংস করা। ২. যা কিছু শিখেছেন সেটাকে সম্মান করুন। আপনি যে অভিজ্ঞতা পেয়েছেন, ভালো বা খারাপ, তা আপনাকে গঠন করেছে। ৩. যা হারিয়েছেন সেটার জন্য কাঁদবেন না, শিখবেন। জীবন কিছু না কিছু নেবে, কিন্তু কিছু না কিছু দেবে। আপনি কি নিচ্ছেন সেটাই গুরুত্বপূর্ণ। ৪. আত্মবিশ্বাস তৈরি করুন প্রতিদিন। অল্প কিছু হলেও প্রতিদিন এমন কিছু করুন যা আপনাকে সাহসী বানায়। ৫. অন্যের সাথে নিজেকে তুলনা করবেন না। আপনিও মূল্যবান, অন্যের মতো না হলেও নিজের মতো। ৬. নিজের সঙ্গে ভালো ব্যবহার করুন। আপনি যেভাবে বন্ধুর সাথে কথা বলেন, ঠিক সেভাবেই নিজের সাথে কথা বলুন। কটু কথা নয়, উৎসাহ দিন। ৭. নিজের ভেতরের সেই ছোট আপনাকে জিজ্ঞেস করুন, তুই কেমন আছিস? মাঝে মাঝে নিজেকে জড়িয়ে ধরুন। আপনারও প্রয়োজন স্নেহ, ভালোবাসা ও সম্মান। চলুন একটু কল্পনা করি। ধরে নিন আপনি একজন হীরের খনি। আপনার ভিতরে অমূল্য রত্ন আছে, ধৈর্য, সহানুভূতি, প্রতিভা, সৎ ইচ্ছা। কিন্তু আপনি যদি কখনো খনন না করেন, নিজেকে খুঁজে না বের করেন, তাহলে সেগুলো দিনের আলো দেখবে না। একজন চোরাই হীরা বিক্রেতা আপনাকে বলবে, এটা তো শুধু পাথর। আপনি যদি তার কথা বিশ্বাস করেন, তাহলে আপনি নিজের রত্ন নিজেই মাটিতে ফেলে দিলেন। বন্ধুরা, নিজের মূল্য নিজে না বুঝলে অন্যরা সেটার ব্যবহার করবে তাদের সুবিধার জন্য। আপনার অস্তিত্বই প্রমাণ করে আপনি মূল্যবান। আপনি এখানে আছেন মানে আপনি গুরুত্বপূর্ণ। আপনি নিঃশ্বাস নিচ্ছেন মানে এখনও আপনার অনেক কিছু দেবার আছে এই পৃথিবীতে। আপনার দুঃখ, কষ্ট, পরিশ্রম, all of it make you real, make you priceless. প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, কিন্তু আপনার মতো দ্বিতীয় কেউ নেই। আপনার হাসি, চোখের ভাষা, ভাবনা, অভ্যাস সবকিছুই অনন্য। তাই নিজের দিকে তাকান, নিজের চোখে নিজের মূল্য খুঁজুন। একটা ফুল যেমন নিজের গন্ধ জানে, একটা নদী যেমন নিজের পথ নিজে খুঁজে নেয়, আপনিও ঠিক তেমনি একটা চলমান সম্ভাবনা, এক অজস্র প্রতিভার আধার। নিজেকে ছোট করে দেখবেন না, নিজেকে হারিয়ে ফেলবেন না। নিজেকে জানুন, বিশ্বাস করুন, গড়ে তুলুন। একদিন নয়, আজ থেকেই শুরু করুন। আজই প্রতিজ্ঞা করুন, আমি নিজের মূল্য বুঝব, আমি নিজেকে ভালোবাসব, আমি নিজের জীবনকে সম্মান করব, কারণ আপনি অমূল্য। ধন্যবাদ।